ও গাইজ, খুবই সুন্দর লাগছে, কি সুন্দর বাতাস। আপনারা গরমের ভিতরে থেকে এই বাতাসের অনুভূতি আসলে বুঝবেন না, এই আটলান্টিকের পাশে না আসলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে খুব সকাল সকাল আমরা বের হয়েছি, আমাদের গন্তব্য হলো ত্যাগুস নদী। এখানে মজার একটা বিষয় বলি, এই কয়দিনে আমি এক হাজার কিলোর বেশি রান করেছি, কিন্তু এখনও পর্যন্ত হর্নের কোনো আওয়াজ শুনি নাই। জি, এটাই সত্য। এখানে হর্নের কোনো প্রয়োজন হয় না। আসলে রাস্তার যে রুল, এই রুল যদি আমরা সঠিকভাবে মেনে চলি, আলাদাভাবে হর্নের কোনো প্রয়োজন পড়বে না। ইস, এই আইনটা যদি আমাদের বাংলাদেশে থাকতো কতই না সুন্দর হতো। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমরা আছি মাতৃ মিউনিসে। এখানে ইউরোপের প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, যার কারণে রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে মার্কেট, বিভিন্ন ধরনের কেনাকাটার জিনিস। তো এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, কেউ পিয়ানো বাজাচ্ছে, কেউ গিটার বাজাচ্ছে, কেউ গান করছে। জায়গায় জায়গায় আপনারা দেখবেন আসলে এরা যে কি করে সারাদিন। আমার মনে হয় এরা খায়, ঘুরে, ঘুমায়। এখানে একজন পিয়ানো বাজাচ্ছে। তো এখন সময় নাই, সামনে যেতে হবে। যে রাস্তার পাশে সিআর সেভেন, এরা কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে সিআর সেভেনকে।
এটা করি।
এটা অনলি জার্সি দোকান সিআর সেভেনের।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা পর্তুগালের ত্যাগুস যে নদী আছে, এই নদীর পাশে আছি। এখানে একটা স্ট্যাচু। তো আজকে কিন্তু অনেক টুরিস্ট এখানে আসছে, অন্যদিনে এত টুরিস্ট থাকে না শুনলাম।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এই বোট দেখতে পাচ্ছেন, এই বোটে উঠবো এবং ত্যাগুস নদীটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সঙ্গে আছে আমাদের বড় ভাই মানিক ভাই।
এই যে বোটে থেকে নামলাম। তো জীবনে আসলে ভ্রমণ করতে হবে, আসলে না ঘুরলে হবে না। মনে ইচ্ছা শক্তি থাকতে হবে প্রবল। টাকা আসলে সবকিছু দেয় না। ইউরোপিয়ানরা প্রচুর পরিমাণে ভ্রমণ করে, বিশেষ করে পর্তুগালে। এদের সেভিং জিনিসটা কম এদের, বছরে এক থেকে দুই মাস এরা টুরিস্ট করে। তো আমরাও কিন্তু চাইলে অনেক ঘুরতে পারি। আসলে টাকা থাকলে যে ঘোরা হবে এটা কোনো বিষয় না, সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে বন্ধুরা। প্রচন্ড বাতাস, কি বলবো বন্ধুরা, শুধু হাঁটতেই ভালো লাগে। প্রায় তিন থেকে চার কিলোমিটার অলরেডি হাঁটা হয়ে গেল শুধু। ও গাইজ, খুবই সুন্দর লাগছে, কি সুন্দর বাতাস। আপনারা গরমের ভিতরে থেকে এই বাতাসের অনুভূতি আসলে বুঝবেন না এই আটলান্টিকের পাশে না আসলে। ভাই কেমন লাগছে বলেন? আপনার বোট জার্নিটা কেমন ছিল?
রাস্তার পাশে যে গাড়িটা দেখছেন, এর ভিতরে কিন্তু মানুষ ঘুমাচ্ছে, এগুলোকে বলে স্লিপার বাস। তো ইউরোপিয়ানরা প্রচুর ট্যুর করে, ট্যুর করে রাস্তার পাশে এভাবেই কিন্তু তারা ঘুমায় বিভিন্ন জায়গায়। এক মাস পনেরো দিনের জন্য এরা বের হয়ে যায়।
বন্ধুরা, তো আজকে আমাদের ঘোরা প্রায় শেষ। এখন আমাদের জন্য ওই যে আমরা দেখতে পাচ্ছি, আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা নদীর এই পাশে আছি।
প্রিয় দর্শক, আমরা সারাদিনে আজকে অনেক ঘোরাঘুরি করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা বিশ মিনিট। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।